কাঁচা পেঁপে সাথে তেলে ভাজা, এই কম্বিনেশন মনে থাকবে আমার। টুসু ঠাকুর না? টুসু ঠাকুর। শালপাতার কীরকম দাম গো? কুরকুট। এই ভিডিওগ্রাফির যে টেকনিক, সেই টেকনিকটার নাম হচ্ছে গেরিলা ভিডিওগ্রাফি টেকনিক। যদিও এটা সবথেকে বড় হাট নয়, ফেকো হাট হচ্ছে আমাদের ঝাড়গ্রামের সবচেয়ে বড় হাট। চলো এবারে বন্ধ করি। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? 2024-এর প্রথম ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি। আমার পেছনে আপনারা ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন। এই পাশে পাহাড় থাকলেও আমার এই পেছনে প্রচুর মানুষ গিজগিজ গিজগিজ করছে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে হাটবার এবং মকর সংক্রান্তি যেহেতু একদম সামনে চলে এসেছে, তাই আজকে বেলপাহাড়ির এই অঞ্চলে প্রচুর মানুষ গ্রামের যে হাট আছে, জঙ্গলমহলের যে গ্রামের হাট, সেই হাটে এসেছে। আমি কোনো কথা বলবো না আজকে, জাস্ট এটা একটা ওয়াক অ্যারাউন্ড ভিডিও হবে, মানে আমি ক্যামেরাটা অন করে পুরো এই হাটটার ভেতর দিয়ে ক্যামেরাটাকে নিয়ে যাব। আপনারা এই যে গ্রামাঞ্চলের যে হাটগুলো হয় সেগুলো ঠিক কীরকম হয় সেটা এই ভিডিওতে আপনারা উপলব্ধি করতে পারবেন। আমি বেশি কথা বলবো না, আমি জাস্ট ক্যামেরাটা অন করছি এবং যেটাকে গেরিলা ভিডিওগ্রাফি বলে, অর্থাৎ ভিড়ের মধ্যে থেকে ক্যামেরা যেভাবে যা কিছু ক্যাপচার করতে পারে সেই সমস্ত কিছু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, দেখুন আপনাদের কেমন লাগে। হাট না বা টুসু ঠাকুর না? টুসু ঠাকুর কিরকম দাম আছে?
এইগুলো 50 টাকা আছে, এগুলো 40 টাকা, আর এগুলো 30 টাকা।
আচ্ছা আচ্ছা, পুরো মকর পর্যন্ত সেল চলবে?
পুরো মকর পর্যন্ত।
ঠিক আছে, ঠিক আছে। তোমরা টুসু ঠাকুর কিনছো? টুসু ঠাকুর তো? আচ্ছা, প্রত্যেক বছরই কেনো টুসু ঠাকুরগুলো? আচ্ছা।
আমাদেরটাও নিয়ে নাও, আমাদেরটাও নিয়ে নাও একটু।
250 টাকা, 200 টাকা।
কত? 250 200?
তুই কি ছবি দেখে তুলে বেলাচ্ছিস নাকি?
যা তোমার বিক্রি বাড়বে। শালপাতার কীরকম দাম গো? কীরকম দাম? মান্ডিল? এগুলো কি গো? এগুলো কি বড়ি? ও আচ্ছা। কুরকুট কত করে? 10 20? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কত করে গো শুটকি মাছের দাম এই চুনো ভুসোগুলো? এগুলো হচ্ছে শুটকি মাছ, রাঙা আলু, এগুলো হচ্ছে মাছ ধরার জাল, তাই তো? মকর সংক্রান্তির টাইমে গ্রামাঞ্চলের যে হাট হয় তার মধ্যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় হাট হচ্ছে ফেকো হাট, যেটা অলরেডি আমি কভার করেছি কোনো এক টাইমে। আর তারপরে আমি এরকম বড় হাট দেখছি। সো ননস্টপ আমি ক্যামেরা চালাচ্ছি, আর এটাকে গেরিলা মোড ক্যামেরা বলে, ভিড়ের মধ্যে থেকে।
এবং কয়েকটি কঠিন রোগ ভালো হয়।
কাঁচা পেঁপে সাথে তেলে ভাজা, এই কম্বিনেশন মনে থাকবে আমার।
পান খাইলে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।
অবনী ঘোষের ইঁদুর মারা বিষ, যাকে বলে মরে না, বাক্স কলে ধরা দিচ্ছে না চালাক ইঁদুর, ক্লিং ক্লিং করে লাফ মারছে। এই দেখুন আপনার ধান ক্ষেত, গম ক্ষেত, নাঙল চষান্নায় চষে ফেলছে। অনেক নামি দামি পাতা বিষ সংগ্রহ করেছেন, আপনার ওই চালাক ইঁদুর মারতে পারছেন না। ধান ক্ষেত, গম ক্ষেত, নাঙল চষান্নায় চষে ফেলছে। স্যার আমি অনুরোধ করব অবনী ঘোষের এই ইঁদুর মারা বিষ সংগ্রহ করুন, যার কোনো খাদ্য খাবার লাগে না, বিনা খাবারের চালাক ইঁদুরকে মারতে চান, এখনো সংগ্রহ করুন অবনী ঘোষের ইঁদুর মারা বিষ।
মাত্র একটিবার ব্যবহার করুন, লাগালেই চাঙ্গা, দ্রুত কার্যকরী এবং অত্যন্ত শক্তিশালী। আপনার হাড়ের ভিতরের ব্যথাকে কমাতে সাহায্য করে।
সিল্ক আপনারা জানেন, সারা বছর গুদামে জমা পড়ে থাকে যে ছাপা শাড়ি, কোনো শাড়ির রং ডিসকালার হয়েছে, কারো দাগ লেগেছে, কোনো শাড়ি টুকটাক কোপায় কাটে, সেই সমস্ত
তো ফাইনালি এটা হচ্ছে বেলপাহাড়ির ইন্দিরা চক, অর্থাৎ যে মেন চক, মানে পেছনে ইন্দিরা গান্ধীর মূর্তি আছে। আজকের এই ভিডিওটাতে আমি পুরো র ভাবে বেলপাহাড়ির যে মার্কেট সেটাকে আমি দেখালাম, মানে যেটা হাট সেটা আমি দেখালাম। এই ভিডিওগ্রাফিটা আমি প্রথমবার ইউজ করলাম, একদম র ফুটেজ। আর এই ভিডিওগ্রাফির যে টেকনিক, সেই টেকনিকটার নাম হচ্ছে গেরিলা ভিডিওগ্রাফি টেকনিক। অর্থাৎ ক্যামেরা থাকে এবং ক্যামেরা মার্কেটের মধ্যে দিয়ে যখন যায় সে সব কিছু ক্যাপচার করতে করতে যায় এবং যে অডিয়েন্স আছে সে অডিয়েন্সের পার্সপেক্টিভ দিয়ে দেখে, চিন্তা করে এবং সে নিজের মতন একটা কল্পনা তৈরি করে তার ইমাজিনারি দুনিয়াতে যে একটা হাট বা একটা মানে একটা যেটা ক্যামেরা ক্যাপচার করলো সেটা ঠিক কীরকম, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। এনিওয়ে, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। মকর সংক্রান্তিতে গ্রামাঞ্চলের মানুষের কাছে সবথেকে বড় এক্সাইটমেন্ট হচ্ছে মকর সংক্রান্তি এবং তার হাট। আর আজকে পুরো বেলপাহাড়ির মানুষের কাছে আজকের এই হাটটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। যদিও এটা সবথেকে বড় হাট নয়, ফেকো হাট হচ্ছে আমাদের ঝাড়গ্রামের সবচেয়ে বড় হাট। চলো এবারে বন্ধ করি।